আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে আসলাম তোমাদের মাঝে পাঙ্গাস মাছের মোমোর রেসিপি। এখানে নিয়েছি আটা, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও ইউজ করতে পারো। তো ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে নর্মাল পানি দেবো আর আটাটাকে মেশাবো। একেবারে পানি দিলে খুব বেশি নরম হয়ে গেলে বানাতে অসুবিধা হয়ে যাবে। তো এবার আটাটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। এখন সামান্য একটু তেল মেখে বিশ মিনিটের জন্য আটাটাকে রেস্টে রেখে দেব। মোমোর পুর বানানোর জন্য এখানে নিয়েছি শসা কুচি, গাজর কুচি, ধনে পাতা কুচি, মাছ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ভাজা জিরের গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, টমেটো কুচি। এখানে হচ্ছে দু টুকরো পাঙ্গাস মাছ সিদ্ধ করে নিয়ে কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি। এবার তেলে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাটা ছাড়ানো পাঙ্গাস মাছ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। কিছুক্ষণ ভেজে নেব। যখন মোমো বানাতে যাচ্ছিলাম তখনই বন্ধুরা হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো কিছুক্ষণ ভেজে নেবার পর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এতে করে পাঙ্গাস মাছের যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না। দিয়ে দিলাম লবণ। অবশ্যই বন্ধুরা চিকেন দিয়ে তোমরা মোমো তৈরি করেছো, একবার হলেও যে কোনো মাছ দিয়ে মোমো তৈরি করবে, তবে পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ দিয়ে করলে ভালো লাগে। তো গাজর কুচি দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম শসা কুচি ও টমেটো কুচি। শসা আর টমেটো কুচিটা একদম শেষে দেবার চেষ্টা করবে, না হলে গলে যাবে, খেতে তেমন ভালো লাগবে না। পুরটা একদম রেডি হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম টমেটো সস ও ধনিয়া পাতা কুচি। এবার ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। মাছ দিয়ে করলে যখন তখন আসলে করা যায়, হাতের কাছে সব কিছু থাকে। এবার আটাটাকে আর একটু মথে নেব। এবার অল্প অল্প ডো নিয়ে ছোটো ছোটো বল বানিয়ে নিয়ে রুটি বানিয়ে নেব। কতগুলো রুটি বানিয়ে তারপরে হচ্ছে মোমো বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা রুটিটা কতটা পাতলা বা মোটা হয়ে গেছে। এক এক করে কতগুলো রুটি বানিয়ে নিচ্ছি। এবার একটা রুটির মাঝখানে পুরটা দিয়ে দেব। এবার ভাঁজ করে নেব। শাড়ি যেরকম কুচি হয় সেরকম করে কুচি দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে বানাচ্ছি, বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়। তো মুখটা আমি আটকে দিয়েছি দেখো বন্ধুরা। এবার হচ্ছে লম্বা একটি ডিজাইন করব। তো এক একজন এক এক ধরনের ডিজাইন করে, তো এক এক করে কতগুলো আমি বানিয়ে নেব।
অনেকগুলো মোমো আমার বানানো হয়ে গেছে বন্ধুরা। এবার হচ্ছে এগুলোকে ভাপ দিয়ে নেব। চুলা আমি পানি বসিয়েছিলাম আগে, গরম হয়ে গেছে। এবার ছিদ্র ছিদ্র একটা বাটি দিয়ে মোমোগুলো সাজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ভাপে সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। অনেকে পানিতেও সিদ্ধ দেয়, তো আমি এভাবে সিদ্ধ করে নিই। তো একটা চাটনি বানানোর জন্য এখানে নিয়েছি কোরানো নারিকেল, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, কয়েকটা রসুনের কোয়া, লবণ, চিনি ও সামান্য একটু পানি দিয়ে এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এই চাটনিটা ভীষণ মজা লাগে আমার কাছে খেতে, মোমোর সাথে অসাধারণ লাগে। এদিকে আমার মোমোটাও ভাপ দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। একটু সুন্দরের জন্য হচ্ছে চেরি ফল কুচি করে আমি দিয়ে দিয়েছি। এবার পরিবেশনের পালা। গরম গরম খেতে ভীষণ ভালো লাগে, ঠান্ডা হলে বেশি ভালো লাগবে না, কারণ এটা আটা দিয়ে তৈরি করা। তো আশা করছি আমার বন্ধুদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর একটু হলে ভালো লাগলে বন্ধু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।